শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর ব্লগটা তো আজকেও অনেকটাই লেটে শুরু করলাম, সেটা হচ্ছে বারোটা বাজে। তো তখন এই যে পোপনকে ডিম খাওয়াচ্ছি, তো সেই ডিম খাওয়া দিয়ে ব্লগটাকে শুরু করলাম। তো পোপন দেখো মুখে ডিমটা নেওয়ার পরে বলছে গরম লাগছে, তো আমি বলছি না না গরম না, খেয়ে নাও। তো বের করে দিতে পারে দেখে আমি হাতটাকেও দিয়ে রাখলাম। পরে দেখা গেল যে না, ও খেয়েছে, ডিমটা গরম নেই। আর ও কিন্তু ডিম সিদ্ধটা খেতে খুবই ভালোবাসে, তাই ওকে রোজ একটা করে ডিম সিদ্ধ দেওয়াও হয়। আর এমনিতেও তবে কি বলো, কিছুদিন খেলে পরে না আবার ভুলে যায়, মানে কী কারণে বলতো, তখন আবার ওর অভ্যেসটা চলে যায়। কিছুদিন খেলে কী হয়, যে খাচ্ছিলো সেটা আর থাকে না, তখন আবার অরুচি ধরে যায়। তো এরকম করেই খাওয়াচ্ছে। আর বাচ্চাদের কিন্তু অবশ্যই যে জিনিসটা ওরা খেতে ভালোবাসে সেটা খাওয়াবে, দেখবে খাওয়ার রুচিটাও বাড়বে আর কি, খাওয়ার এনার্জিটা থাকে। তারপরে পুপনকে সব কিছু করে আমিও স্নান করে চলে আসলাম। তো এসে গায়ে তেল টেল দিয়ে মুখে ক্রিম ট্রিম দিয়ে একদম পরিষ্কার হয়ে নিচ্ছি। তারপরে পুপনকে দুপুরের খাবারটা খাওয়াবো। তো এগুলো করে না দেখতে পাচ্ছ কিন্তু তোমরা আমার যে একটা হাতে শাখা আছে একটা হাতে শাখা নেই, কেন বলো তো? সেটা হচ্ছে আমি যে বাঁধানো শাখাটা পরে আসছিলাম আর বাড়িতে যে শাখাটা পরি সেটা। আর কদিন থেকে তো তোমরা দেখতেই পাচ্ছ যে ব্লগগুলো আমি ভালো করে একদমই দিতে পারছি না, চেষ্টা করছি কিন্তু চেষ্টা করেও হচ্ছে না। তো সব দিক যাক, সব বিপদগুলো থেকে মুক্ত হয়ে তারপরে ভালো করে আগে হসপিটাল থেকে আসুক, এসে তারপরে একদম মন দিয়ে ব্লগ করব, মন দিয়ে সংসার করব, সব কিছু একদম মনোযোগ সহকারে করব। তারপরে চলে আসলাম বিকেলবেলা। তো বিকেলবেলা এই যে দেখতে পাচ্ছ পুপুনকে, পুপুনও হাঁটছে রাস্তা দিয়ে। তো হেঁটে এসে একদম রাত্রে চলে আসলাম খাবার সময়। আর যা বৃষ্টি, মানে কি বলবো, একদিকে বৃষ্টি একদিকে খাবার খাবার চলছে, মানে পুরো মুষলধারে বৃষ্টি বাইরে, মানে সেই বৃষ্টি আমি যেখানে খাচ্ছি। আর বৃষ্টি কাকে বলে, একদম সেই বৃষ্টি। তো আমি বললাম যে বৃষ্টি হোক হোক, পুপুনে দিয়ে ঘুমিয়ে গেছে। তো আমি এখন খেয়ে নিচ্ছি। আর পেছনে দেখতে পাচ্ছ বস্তাগুলো, সেগুলো হচ্ছে ভুট্টা আছে। তো ওই ভুট্টাগুলোর পাশে আমি বসলাম খেতে। এই ভুট্টাগুলো একদম ইসরানোই আছে। তো আমি খাচ্ছি। আর রান্নাগুলো আজকের খুব দারুণ হয়েছিল। মায়ের রান্নার আইটেম ছিল হচ্ছে আর মাছের ঝোল ছিল ছোটো আলু দিয়ে, তারপরে ছিল মাছের মাথা দিয়ে বেগুন আলু দিয়ে একটা ছিল, তারপরে হচ্ছে ডাল ছিল, মানে অনেক কিছু ছিল আর কি। তো বেশ জমিয়ে খেলাম আর খাচ্ছি আর বৃষ্টি দেখছি, মানে খুব খুব মানে খুবই বৃষ্টি। বৃষ্টি দেখলে কী হবে, মানে এই ঘর থেকে ও ঘরে শোনার মতো পরিস্থিতি নেই, মানে এতটা বৃষ্টি। আমি কলপারে গেছি মানে যেন পুরো একদম ভিজে গেলাম, এত বৃষ্টি। তো ভাবছি আর খাচ্ছি যে কখন কারেন্টটা যাবে কে জানে, জানি না, তবুও খেয়েই যাচ্ছি আর কি। তো আস্তে আস্তেই করেই খাচ্ছিলাম।
পুরো আয়েশ করে আমেজ করে খাচ্ছি। দেখো যেটা খেতে ভালো লাগবে ওটাকে আয়েশ আমেজ করে খাওয়াটাই ভালো না বলো? তো আমারও প্রায় খাওয়া হয়ে আসছে। তোমাদের তো মাছের ঝোলটা শুধু বাকি আছে, আর বাটিটা কিন্তু এখনও আমার থালার মধ্যে আছে। ও আরেকটা তরকারি ছিল, সেটা হচ্ছে কাঁঠালের বিচির তরকারি, তো সেই তরকারিটাও ছিল, তো ওটা আমি পরেই খাবো। আর বাটিতেই ছিল ওটা, অল্প একটু ছিল যেহেতু নিরামিষ ছিল ওটা, আর মাছের ঝোল ছিল। এই হচ্ছে রাত্রের মেনু ছিল আর কি বলো। আর কাঁঠালের বিচিটা আমি দেখছিলাম কোনটা আলু কোনটা কাঁঠালের বিচি বুঝতে পারছিলাম না, সেই জন্য দেখে নিই তারপরে মুখে দিলাম। তো আমিও খেয়ে নিচ্ছি, আর এদিকে বৃষ্টিও চলে যাচ্ছে, মানে দুজনেরই পুরো কম্পিটিশন চলছিল, এদিকে বৃষ্টি এদিকে খাওয়া, মানে সেই মুষলধারে বৃষ্টি। তো খেয়ে দিয়ে কোনো মতে হাতটা ধুয়ে এসে তারপরে ঘরে ঢুকলাম, কারণ যে বৃষ্টি তা পুরো মুছে নিলাম, যে বৃষ্টিতে না একদম ভিজে গেছি। আর এদিকে দেখো যে বর্ষার দিনগুলো আসলে এই অবস্থা হয়, মশারির পুরো ভর্তি থাকবে একদম জামা কাপড় দিয়ে, কারণ না দিলেও হবে না, যখন ধরো ফ্যানটা চালানো হবে তখন কিন্তু শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। আর এইভাবে হ্যাঁ এই জলটা বাচ্চাদের নাকে গেলে খারাপ, সর্দি লাগতে পারে, কিন্তু কিছু করার নেই। এখন ও এতটাও ছোট নয়, কারণ যখন ছোট থাকে ধরো এক মাস দু মাস তিন মাস বয়স বাচ্চাদেরগুলোকে ছোটো জামা কাপড় ভিজে জামা ভিজে জামা কাপড়গুলো ছোটো বাচ্চা থাকলে একদমই রাখা যায় না। তো আমিও তখন রাখতাম না, এখন রাখছি। আর এই যে দেখো পলাটা পরেছিলাম, এটা হচ্ছে এই পলাটা নিয়েছিলাম কিন্তু আমি ভাইফোঁটাতে, তো সোনার একটু হালকা সোনা থাকে পলাটাতে, ওটা একটা কি ভাইরাল পলা ছিল, তো ওই পলাটা নিয়েছিলাম। তো পলাটা পরলাম কেন, ওই যে বলেইছি তোমাদের এর আগে শাখাটা আমি বাড়ি রেখে আসছি, তো বাঁধানো শাখাটা কয়দিন পরবো, তো ভাবলাম একটা শাখা বেড়ে গেছে, তো ওর জন্য এটাই পরলাম। আর এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি কাকে বলছে, মানে কি বলবো, আর সেই বৃষ্টি একদম মুষলধারে বৃষ্টি। তো আর এই যে দেখো এখন আমি এখন ঘুমোতে চলে যাব, আমার একদম সব কাজ কমপ্লিট, তো একদম সব কিছু বাদ নেই। এখন আমি একদম মশারির ভিতরে চলে যাব। তো বর্ষার দিন, আর এখন ফ্যান দিলেও আমার ভিতরে বেশি একটা হাওয়া ঢুকবে না, কারণ ওই জামা কাপড়ের জন্য একদম আটকে যাবে। ওই যে দেখতে পাচ্ছ, তো কিছুটা আমি একটু দিব ফ্যানটা, তারপরে আবার বন্ধ করে দেবো। তো বন্ধুরা ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।